একজন মহিলার ছয় ছেলে মেয়ে, মেয়ের বয়স যদি দু মাস হয়, মা ও মেয়ের নাম কি? নাম কি করছেন?
রাজিন, স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোথায় পড়ছেন?
মণিপুর,
মণিপুর উচ্চ বিদ্যালয়। দেশের বাড়ি কোথায়?
দেশে ঢাকা।
ঢাকা স্থানীয়। আপনার নাম?
ইসমাইল হোসেন সৌরভ।
ইসমাইল হোসেন সৌরভ, আমার নামের নাম, আমার মিতা। আচ্ছা যাক, কি করছেন সৌরভ?
পড়াশোনা করতেছি মণিপুরে,
কোথায় পড়ছেন? মণিপুর উচ্চ বিদ্যালয়ে পড়ছেন। দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা বিখ্যাত কেন?
কুমিল্লা বিখ্যাত রসমলাইয়ের জন্য।
রসমালাইয়ের জন্য কুমিল্লা বিখ্যাত। আমার একটা প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নটি আপনাদের দুইজনের ভিতরে যিনি আমাকে আগে উত্তর দিবেন তার জন্য notun somoy googly র পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় গিফট। সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। ওকে, আপনাদের জন্য আজকের প্রশ্ন, একজন মহিলার ছয় ছেলে মেয়ে, মেয়ের বয়স যদি দুই মাস হয়, মায়ের বয়স, মা ও মেয়ের নাম কি? আমি আবারও বলছি, একজন মহিলার ছয় ছেলে মেয়ে, মেয়ের বয়স যদি দু মাস হয়, মা ও মেয়ের নাম কি? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। ওয়ান, টু, থ্রি,
কয় মেয়ে? কয় মেয়ে?
ফাইভ।
আরেকবার প্রশ্নটা করলে ভালো হতো।
আমার প্রশ্নটি ছিল আপনাদের জন্য এবং পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম। আমি প্রশ্নটি আরেকবার আপনাকে বলছি, একজন মহিলার ছয় ছেলে মেয়ে, মেয়ের বয়স যদি দু মাস হয়, মা ও মেয়ের নাম কি? আপনারা দুজন চেষ্টা করেছেন, এই চেষ্টাকে দৈনিক notun somoy টিম এবং এই googly টিম সাধুবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নাম?
ফারহাদিবা মিথিলা।
মিথিলা, কি করছেন?
আমি এখানে অনার্স করছি।
দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর বিখ্যাত কেন?
ইলিশের জন্য।
চাঁদপুর ইলিশের জন্য জান, আমরা সবাই জানি, জাস্ট আপনাকে জিজ্ঞেস করলাম। প্রিয় দর্শক, আমরা জানলাম যে চাঁদপুর আসলে বিখ্যাত ইলিশের জন্য, এটা সবাই বলে, আমিও বলি। আপনার জন্য একটা প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নটির উত্তর দিতে হবে পাঁচ সেকেন্ডের ভিতরে। যেহেতু আমরা একটা প্রোগ্রাম করি, dhadha অনুষ্ঠান googly, এই অনুষ্ঠান থেকে দেখা হয়?
আম, আসলে কখনো দেখিনি এখনো।
কখনো দেখেননি?
না।
ওকে প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই ভাইয়া, এই আপুর সাথে আমরা googly খেলবো বরাবরের মতো। যেহেতু আপনি প্রোগ্রাম দেখেননি, আমাদের এই সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। এই ধাঁধার উত্তর দিতে পারলে আপনার জন্য থাকবে notun somoy googly র পক্ষ থেকে গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, একজন মহিলার ছয় ছেলে মেয়ে, মেয়ের বয়স যদি দু মাস হয়, মা ও মেয়ের নাম কি? একজন মহিলার ছয় ছেলে মেয়ে, মেয়ে বয়স যদি দু মাস হয়, মা ও মেয়ের নাম কি? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। শুরু করছি এখন থেকে। ওয়ান, two,
মা ও মেয়ের নাম ঋতু এবং বর্ষা।
three, four,
ঋতু এবং বর্ষা।
five, zero. একটু বিশ্লেষণ করেন।
বাংলাদেশে হচ্ছে ছয়টা ঋতু। এখন ঋতু মাকে হচ্ছে হচ্ছে দেশ ধরা হয়েছে, এই জন্য ওর নাম হচ্ছে ঋতু। আর মেয়ের বয়স হচ্ছে দুই মাস। দু নম্বর মাস কি? বর্ষা। হ্যাঁ, বর্ষা। দু মাসে এক ঋতু, হ্যাঁ, সেজন্য ওটা হচ্ছে বর্ষা।
দু মাসে এটাই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমি লক করবো। আমি বলতে চাই, এই dhadha সঠিক উত্তর ছিল মার নাম ঋতু, মেয়ের নাম বর্ষা। আপনার জন্য রয়েছে notun somoy গিফট পক্ষ থেকে গিফট। বিজয় হয়ে কেমন লাগছে?
অনেক খুশি লাগতেছে অবশ্যই।